ছিল বেশি, তাহলে আমি এত অল্প সময়ে আমার উম্মত কিভাবে জান্নাত কামাই করবে? আল্লাহর পয়গাম্বরের মনটা অনেক খারাপ। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। জোরে বলেন না আল্লাহু আকবার। ও আমার হাবিব, চিন্তার কোনো কারণ নাই, পেরেশানির কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই। আপনার আপনার উম্মতদেরকে জানায় দেন, আপনার কোন উম্মত যদি একটা ভালো কাজ করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এক একটা ভালো কাজের বদৌলতে দশ দশটা ভালো কাজের সওয়াবের মালিক বানাই দিব। এরপর নবীর মন খারাপ, লম্বা চূড়া আলোচনা। আল্লাহ তাআলা আয়াত নাজিল করেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা। ওই ইমাম সাহেব হুজুর সামনের দিকে আসেন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে পয়গাম্বরকে জানায় দেয়, ও পয়গাম্বর, আপনার উম্মতদেরকে আপনি জানায় দেন, চিন্তার কোনো কারণ নাই, পেরেশানির কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই। যারা এক একটা নেক আমল করবে, এই আয়াতের তাফসীরের মধ্যে আসছে আল্লাহ রাব্বুল আলামিন এক একটা নেকের বদৌলতে কমাস কম সত্তর হাজার সওয়াবের মালিক বানাই দিবেন। ভাইয়েরা আমার, নবী আমার পেরেশান। আল্লাহ রব্বুল আলামিন পয়গাম্বরকে ডাক দিয়া বলেন, ও আমার হাবিব, চিন্তার কোনো কারণ নাই, পেরেশানির কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই। আপনি আমার উম্মতদেরকে জানায় দেন, আপনার কোন উম্মত যদি সহি শুদ্ধ করিয়া ইখলাসের নিয়তে দুনিয়ার কোনো বাবাকে সন্তুষ্ট করার জন্য নয়, দুনিয়ার কোনো মাকে সন্তুষ্ট করার জন্য নয়, দুনিয়ার কোনো বন্ধুকে সন্তুষ্ট করার জন্য নয়, দুনিয়ার কোনো ইমামকে সন্তুষ্ট করার জন্য নয়, দুনিয়ার কোনো মুসল্লিকে সন্তুষ্ট করার জন্য নয়, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্য একবার সুবহানাল্লাহ বলে, ও নবী আপনি জানা দেন, আপনার উম্মত যদি সহিহ শুদ্ধ করিয়া একমাত্র কেবলমাত্র আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য একবার সুবহানাল্লাহ বলে, আমি আপনার ওই উম্মতের জন্য জান্নাতের মধ্যে এমন একটা বালাখানা বানায় দেব, যে বালাখানার এক মাথা থেকে আরেক মাথায় যদি দ্রুতগামী ঘোড়া দ্বারা পাঁচশত বছর পর্যন্ত দৌড়ায়, তারপর পৌঁছাইতে পারবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, শুধু তাই নয়, আল্লাহর পয়গাম্বরকে আল্লাহ তাআলা জানায় দেয়, ও আমার হাবিব, আমি জানি গো আপনার হায়াত কম, আপনার উম্মতের হায়াত কম। পূর্বের জমানার নবীদের হায়াত ছিল বেশি, ওই সমস্ত নবীর উম্মতের হায়াত ছিল বেশি। ও নবী, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, আপনার কোন উম্মত যদি পাঁচ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে, আমি পাঁচ ওয়াক্ত নামাজের বিনিময়ে আমি স্বল্প নেক দেব না, আমি পাঁচ ওয়াক্ত নামাজের বিনিময়ে আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াবের মালিক বানাই দিব। মকুন সুস্তি দর নামাজে পঞ্জগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ই নামাজ এমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআ বখা আয়াতে কদ আফলাহা রায়াদ কুন গৌর কুন্দর মানি আজ দিল সাদেকু। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পয়গাম্বরকে জানাই দিলেন, আপনার কোন উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে, তাহলে আপনার উম্মতের জন্য শুধু স্বল্প নেক দেব না, পাঁচ ওয়াক্ত নামাজের বদৌলতে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াবের মালিক বানাই দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, উলামায়ে কেরাম বলেন, মুহাদ্দিসিন কেরাম বলেন, মুফাসসিরিন কেরাম বলেন, যারা ফজরের নামাজ পড়ে না তারা মুসলমানের কাতারের মধ্যে থাকে না। যারা জোহরের নামাজ পড়ে না তারা তো খাতার বাইরে। মাহফিলের মধ্যে নামাজের তাগিদ দেওয়া হয়, জিকিরের তাগিদ দেওয়া হয়, কোরআন হাদিসের আলোচনা করা হয়। এরপরও দেখবেন সারা বাংলাদেশে যখন ঘুরি, বাংলাদেশে এমন কোন থানা নাই, এমন কোন জেলা নাই আমি নাজমুল হাসান যাই নাই। যখন আমরা স্টেজের মধ্যে উঠি, কোরআন হাদিসের আলোচনা করি, তখন আমাদেরকে ডাক দিয়ে বলে, হুজুর কোরআন হাদিসের আলোচনা করবেন, এখানে কোনো রাজনৈতিক বক্তব্য দিবেন না, এমন বক্তব্য দিবেন না যে বক্তব্যের মাধ্যমে মাঠ গরম হয়ে যায়, যে বক্তব্যের মাধ্যমে নারে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান আসে, যে বক্তব্যের মাধ্যমে যুবকদের মাঝে জিহাদি চেতনা, ওমর ইবনুল খাত্তাবের চেতনা আসে। জোরে বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে, আলেম ওলামার দেশে, পীর আউলিয়ার দেশে, মুফতি মুহাদ্দিসদের দেশে, চরমোনাওয়ালাদের দেশে, শাহজালালের দেশে, শাহপরানের দেশে, আল্লামা মামুনুল হক সাহেবদের দেশে যখন কোরআন হাদিসের আলোচনা করা হয়, অনেক জায়গায় বাধা দেওয়া হয়। জোরে বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, এই বাংলাদেশ মুসলমানদের দেশ, আলেম ওলামাদের দেশ, পীর আউলিয়ার দেশ। এই দেশে যখন সূর্য উঠে আজাদের ধ্বনিতে সূর্য উঠে, যখন সূর্য ডুবে আজাদের ধ্বনিতে সূর্য ডুবে। মোহতারাম হাজিরিন, এই দেশে আল্লাহু আকবারের ধ্বনি ছিল, আল্লাহু আকবারের ধ্বনি ছিল, এখন আছে, কিয়ামত পর্যন্ত এই দেশের মধ্যে ইসলামের ধ্বনি, আল্লাহু আকবারের ধ্বনি, দ্বীনের ধ্বনি থাকবে। জোরে বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, নবী আমার বলে, যারা পাঁচ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তাদেরকে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াবের মালিক বানিয়ে দেওয়া হবে। এই জন্য নামাজ কালাম পড়ার দরকার আছে না নাই? চিল্লায় বলেন, নামাজ পড়ার দরকার আছে না নাই? আমরা তো আমাদের দাম, আমাদের শান মান বুঝি না। নবীর মর্যাদা তো বহুত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মেরাজে গেছেন, ঘটনা শুনছেন না আপনারা? নবী মেরাজে গেছে না? নবী আমার মেরাজে গেছে। প্রত্যেক আসমানের মধ্যে একটা না একটা ঘটনা ঘটেছে। চতুর্থ আসমানের মধ্যে যায় আল্লাহর নবী হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়ে যায়। আল্লাহর নবী হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়ে যায়। আল্লাহর পয়গাম্বর নজর করে তাকায় দেখে আল্লাহর নবী ইদ্রিস স্বর্ণের চেয়ারের মধ্যে বসে রয়েছে। জোরে বলেন না আল্লাহু আকবার। স্বর্ণের চেয়ারের মধ্যে বসে আছে আল্লাহর পয়গাম্বর। সারা দুনিয়ার মধ্যে সবচাইতে বড় ধনী ছিলেন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবী সবচাইতে বড় ধনী হওয়া সত্ত্বেও নবী লাগাতার তিন বেলা পেট ভরে খাবার খাইতে পারে নাই। নবীর ঘরে মাস কি মাস চুলার মধ্যে কোনো আগুন ধরে নাই। নবীর স্ত্রীরা একটা খেজুর নয় জনে ভাগ করে খেয়েছে। নবী আমার ধনী, কিন্তু নবী পেট ভরে লাগাতার খাবার খাইতে পারে নাই। যুদ্ধের ময়দানে গেছে, খন্দাকের যুদ্ধের ময়দানে গেছে। সাহাবায়ে কেরাম লম্বা চূড়া খাল খনন করতে করতে এক একজন সাহাবী পেটের মধ্যে পাথর বাঁধছে, পাথর বাইধা কমরের মধ্যে মাজার মধ্যে শক্তি যোগাইছে। পাথর আর কাটতে পারে না, বিশাল বড় এরিয়া কাটতে হবে, খনন করতে হবে। তাফসীরের কিতাবের মধ্যে আছে।